হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব সেন নিয়ে এলাম তোমাদের জন্য একটা খুবই খুশির খবর। SSC CGL এর পুরো details vacancy, zone wise vacancy কিন্তু পাবলিশ করে দিয়েছে আমাদের এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে। টোটাল যেটা আমাদের 14,582 ভ্যাকেন্সি ছিল সেটা কোথায় কোথায় কিভাবে ডিস্ট্রিবিউট হয়েছে এই পুরো চার্ট তোমাকে বলে দেবে, এবং কোন কোন তোমাদের পোস্টে বা কোন কোন ডিপার্টমেন্টে কি কিরকম ভ্যাকেন্সি আছে সেগুলোও তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথমে শুরু হচ্ছে Central Board of Indirect Taxes, মানে ইন্সপেক্টর এক্সামিনারের যেটা তোমাদের পোস্ট ছিল পে লেভেল 7। তো এখানে দেখো পে লেভেল 7 পরপর দেওয়া হয়েছে তোমাদের। এখানে কিন্তু দেখে নাও পে লেভেল 7-এ group B non gazetted inspector বা প্রিভেন্টিভ অফিসারের এবারে কিন্তু জেনারেলি 138 খানা টোটাল ভ্যাকেন্সিস বেরিয়েছে। এখানে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিও দেওয়া রয়েছে, এবং তারপরে তোমরা এখানে দেখতে পাবে যে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে যে পে লেভেলের পোস্ট রয়েছে, যেমন দেখো এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের group C non technical post 572, এবং তার সাথে সাথে এটা জেনারেল ইয়ে তোমাদের ভ্যাকেন্সি, এবং তোমাদের টোটাল যে ভ্যাকেন্সিটা থাকছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো টোটাল ভ্যাকেন্সি কিন্তু প্রচুর কয়েকটা পোস্টে রয়েছে, যেরকম লেভেল 7 ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজে 1306টা টোটাল, এবং এদিকগুলো হচ্ছে তোমাদের জেনারেল, যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে। এবং তারপরে দেখে নাও প্রত্যেকটা পোস্টে প্রায় মোটামুটি 200-300 করে তোমাদের পোস্ট রয়েছে, কয়েকটাতে খুব কম। যেমন সব থেকে অনেক পপুলার একটা post office superintendent post, group B non gazetted post, level 6 pay, এটা পে স্কেল 6753 ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। তো চটপট করে এটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিয়ে এক্ষুনি দেখে নাও যে তুমি কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করেছিলে এবং সেই পোস্টের কীরকম ভ্যাকেন্সিস চলে এসেছে। এর পরবর্তীকালে তোমাকে কিন্তু টিয়ার 1 যখন তুমি পাস করে যাবে, টিয়ার 2 সময়ও তোমাকে একবার পোস্ট প্রেফারেন্স করতে দেবে। তো চিন্তার কোনো এখন বিষয় নেই, তোমরা এটা নির্ভয় করতে পারো। যেমন জেনারেলের টোটাল যে ভ্যাকেন্সি আমাদের এবারে রয়েছে 6183। তো জোন ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি সম্পূর্ণ বলে দিয়েছে আমাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। চটপট করে ssc.gov.in গিয়ে অবশ্যই এটাকে দেখে নাও। এবং এসএসসির রিফরমেশনের পক্ষে বলি, আজকে অনেকেই আমাদের দিল্লিতে সিজিও কমপ্লেক্স এবং আমাদের কলকাতা সিজিও কমপ্লেক্সেও কিন্তু আমাদের এখানে টিচাররা, আমাদের এখান থেকে টিচার শুভেন্দু স্যার গিয়েছিলেন, এবং সেখানে গিয়ে কোনো রকম কোনো যেটা দেখা গেছে যে ব্যাপারটা হচ্ছে, ওখানে যদি টোটাল মাস বা ছাত্রদের সংখ্যা বেশি না হয় তাহলে এই আন্দোলন করে কোনো লাভ নেই। বিশেষত আর একটা কেস করা যেতে পারে, সেটা হচ্ছে গিয়ে আমরা যদি এডিকুইটি এই প্রাইভেট সংস্থানের ওপরে কেস করি সমস্ত স্টুডেন্ট এবং টিচাররা মিলে, সেটা করলে একটা মোটামুটি পজিটিভ একটা অ্যাসপেক্ট পাওয়া যাচ্ছে। কিন্তু যদি তোমরা বা আমরা সবাই যদি কোথাও মিছিল করি বা কোনো অফিসে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি স্টুডেন্টের দরকার পড়বে, আগে থেকেই বলে রাখছি। কারণ কি ওদের ক্ষেত্রে প্রচণ্ড রিল্যাক্টেন্স, এবং এর আগেও আমি একাও গেছিলাম জাস্ট Adda247 বাংলার তরফ থেকে ডেপুটেশন জমা দিতে। তো সেক্ষেত্রেও আমরা দেখেছি ওদের ওখানকার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা খুবই রিল্যাক্টেন্স। তো আমার মনে হয় যে যদি খুব বেশি সংখ্যক ছাত্রছাত্রী বা শিক্ষকরা যদি না যায়, আজকে যেমন শুধু বেশিরভাগই সবাই শিক্ষকই ছিল, 24-25 জন শুধু শিক্ষকরাই ছিলেন, ছাত্ররা যদি বেশি সংখ্যায় না থাকে বা বেশি সংখ্যায় যদি আমরা এটা প্রোটেস্ট না করি আরও বেশি শক্তভাবে, শক্ত হাতে, তাহলেই একমাত্র কিছু একটা অ্যান্সার তারা দিতে পারে, হয়তো তাদের টনক নড়তে পারে। কিন্তু যা দেখিয়েছি 40-50 জনকে দিয়ে, এটা এই আন্দোলন সফল হবে বলে আমার যতদূর মনে হয় না। কারণ গিয়ে যেটা দেখা গেছে তাদের মধ্যে থেকে কোনো রকম কোনো সেরকম পজিটিভ বা সেরকম কোনো ইচ্ছা বা urge to reply to solution, এটার কিন্তু তাদের মধ্যে কোনো মাথা ব্যথা দেখা যাচ্ছে না। তো অবশ্যই আমাদেরকে এটা ভুললে হবে না যে সিজিএল কিন্তু বেশ পপুলার একটা এক্সামিনেশন, এখানে যাতে ভুলভাল না হয়, বাজে সেন্টার যাতে না পড়ে, বা বাজে টেকনোলজি বা বাজে আমাদের কাছে মেশিন বা কম্পিউটার যাতে না দেয়, যার ফলে একটা স্টুডেন্টের কিন্তু একটা পুরো ইয়ার নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই এসএসসির কাছে এটা নিবেদন যে এডিকুইটি যদি না পারে তাহলে আপনারা অন্য কোনো অল্টারনেটিভ দেখুন, টিসিএস হোক বা এডিকুইটি, তাতে কিছু যায় আসে না। আমাদের বাচ্চাদের বা আমাদের পরীক্ষার্থীদের পরীক্ষা ভালোভাবে হলেই সেটা ভালো, কারণ এত ভালো ভ্যাকেন্সিস, এবারে যদি ছাত্ররা এই ভ্যাকেন্সিস পেয়ে মোটিভেটেড হয়ে যদি তারা পরীক্ষাতে যায় আর পরীক্ষাতে না পারে, সেটা খুবই বাজে বিষয় হবে। তো অবশ্যই এসএসসির কাছে অনুরোধ, আমরা শক্তভাবে বলছি, আজকে আমি আরও নরমভাবে বলছি, অনুরোধ করছি, প্লিজ এটা দেখুন, কারণ এত ভালো ভ্যাকেন্সি বা অনেকদিন পর একটা সিজিএল এর ভালো ভ্যাকেন্সিস বেরিয়েছে, মোটামুটি ভালো ভ্যাকেন্সি, ছাত্ররা অনেক বেশি আশাবাদী। তো অবশ্যই কিন্তু এই ব্যাপারটা দেখবেন, আপনার কাছে হাত জোর করে করজোরে অনুরোধ করছি। All the best for your exams বন্ধুরা। তো আমাদের সিজিএল এর জন্য কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে, প্রতিবাদের জায়গায় কিন্তু আমাদের পড়াশোনাটাও তার সাথে কিন্তু চালিয়ে যেতে হবে, সেটা করলে হবে না। তো মক টেস্ট সলিউশন এখন থেকে শুরু করে দাও। আমাদের কিন্তু সিজিএল এর এখনো ফাইনাল ডেট এখনো অনুষ্ঠিত হয়নি, এখনো অবধি অ্যানাউন্সড হয়নি যে কবে অফিসিয়ালি, এখনো অবধি সিজিএল এর ডেটসটা জানায়নি। হয়তো হতে পারে যে এখানে কিছু এই রিফরমেশনের জন্য হয়তো ডিলে করছে, আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই SSC CGL এর কিন্তু ডেট দিয়ে দেবে এবং টেন্টেটিভ যেটা ডেট ছিল বা টাইম ছিল সেটাই হয়তো দেবে। এবং আশা করা যাচ্ছে যে এখানে এক্সাম সেন্টার এবং এক্সামিনেশনের যে পুরো ইনফ্রাস্ট্রাকচার সেটারও কিন্তু একটা উন্নতি হবে যত তাড়াতাড়ি সম্ভব, এটা যাতে করে দেয় এসএসসির কাছে, এটাই অনুরোধ থাকলো। All the best for your exam বন্ধুরা, ভালো থেকো এবং ভালো করে পরীক্ষাটা দাও। ভালো একটা খবর বেরিয়েছে, নিজের নিজে যে যে ডিপার্টমেন্টে তোমরা বা পোস্টে তোমরা অ্যাপ্লাই করেছিলে সেটার রেসপেক্টিভ তোমরা ভ্যাকেন্সিসগুলো এক্ষুনি চেক করে নাও। All the best.